দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের আর আন্দোলনের কোনো পন্থা খুঁজে পাচ্ছি না, আমাদের বাঁচার আর কোনো পন্থা খুঁজে পাচ্ছি না। এটাই আমাদের শেষ পন্থা। আমাদের যদি আন্দোলন অনশন করতে করতে মরতেও হয় তাও রাজি আছি।
স্কুলে থাকার, সেখানে পথে বসে পড়লেন, কি বলবেন?
দেখুন, এটা তো চরম বাস্তব কথা। আপনি যেটা আমাকে প্রশ্ন করলেন, চরম বাস্তব কথা। আমাদের জায়গা কোথায় ছিল? স্কুলে ছিল। আমাদের থেকে ছেলে মেয়েরা শিক্ষা পেত। কিন্তু এই আমাদের সরকার, এই মুখ্যমন্ত্রীর মাননীয়া মমতা, উনি তো চাননি নিজে, এটা বাস্তব কথা, এটা কেউ মানুক আর না মানুক, আমি বলছি উনি নিজে চাননি যে শিক্ষা ব্যবস্থাটা ভালো হোক। উনি যদি চাইতেন শিক্ষা ব্যবস্থাটা ভালো হোক, তাহলে এই যে এই 7 বছর ধরে আমরা চাকরি করছি, এই যে 7 বছর ধরে এই দোলাচল আমাদেরকে দেখতে হতো না, আমাদেরকে পথে বসতে হতো না। এখন সারা শিক্ষক সমাজ পথে বসে গেছি। এর জন্য কার দায়? এই সরকারের দুর্নীতি। আমরা দুর্নীতির শিকার হয়েছি, আমরা রাজনীতির শিকার হয়েছি, এই সরকারের রাজনীতির শিকার হয়েছি আমরা। আপনারা দেখছেন কিছুদিন ধরে আমরা আন্দোলন করছি, যেদিন থেকে আমাদের চাকরি বাতিল হয়েছে তার আগেও আন্দোলন করেছি। কিন্তু যখন সুপ্রিম হাইকোর্টে যখন আমাদের চাকরি বাতিল হয়, তখনও আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন কারোর চাকরি যাবে না। এখনো বলে যাচ্ছেন, এখনো মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন।
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আপনাদের সঙ্গে বসে একদফা আলোচনা হলো, সেখানে সমাধান সূত্র বেরোলো না, তিনি তো ভরসা দিলেন।
তিনি কোনো ভরসা দেননি, তিনি শুধু প্রতিশ্রুতি দিয়ে গেছেন। নিজের ক্যাবিনেটকে এবং নিজেকে বাঁচানোর জন্য শুধু প্রতিশ্রুতি দিয়ে গেছেন, আমাদেরকে ভলান্টিয়ারি সার্ভিস করতে বলেছেন। এটা সম্ভব? একটা মুখ্যমন্ত্রী নিজের কর্মচারীদেরকে এটা বলতে পারেন? এটা কোনোদিনও শুনিনি, কোনো মুখ্যমন্ত্রীর মুখে আমি শুনিনি। নিজের কর্মচারী বাঁচাতে পারছেন না, তাহলে আমাদের বাঁচার উপায় কি? আমাদের কোনো বাঁচার উপায় খুঁজে পাচ্ছি না। তা এই জন্য আমরা পথে নেমেছি এই সরকারের বিরুদ্ধে, এই দুর্নীতির বিরুদ্ধে। আমাদের সকল চাকরিহারা, যারা বৈধ চাকরিহারা, আমরা আজ স্কুল সার্ভিস কমিশন মানে আচার্য সদনে দুদিন ধরে আমরা অবস্থান বিক্ষোভ করছি, আমরা অনশন করছি। যতক্ষণ না আমাদের দাবি হচ্ছে, যতক্ষণ না স্কুল সার্ভিস কমিশন নিজের ওয়েবসাইটে OMR সিটের ওই যে 22 লক্ষ চাকরি প্রার্থী যারা আবেদন করেছিলাম, 22 লক্ষ যদি OMR সিটের মিরর ইমেজ এবং যোগ্য এবং অযোগ্যদের সঠিক এবং নির্ভুল তালিকা পাবলিশ না করছেন ওয়েবসাইটে, ততক্ষণ আমরা এখান থেকে উঠব না। এবং আমাদের লাঠি চার্জ, পুলিশের লাঠিচার্জ, পুলিশের শাসানি থাকা সত্ত্বেও আমরা এখানে দাঁতে দাঁত চেপে আমরা লড়াই করে যাব এই সরকারের বিরুদ্ধে। কেন কি এই সরকার আমাদেরকে চাকরির নিয়োগ দিয়েছেন, কিন্তু এই সরকার আমাদেরকে বাঁচাতে পারছেন না, পথে বসেছেন। এবং আমি সমস্ত পশ্চিমবঙ্গবাসী এবং সারা ভারতবাসীকে আবেদন করছি, অনুরোধ করছি, আপনারা সবাই আমাদের পাশে দাঁড়ান।
OMR সিটটা প্রকাশ করতে ভয় কিসের? চাল কাকড় তো আলাদা করা যেতেই পারত।
একদম, চাল কাকড় আলাদা, চাল কাকড় আলাদা হয়েই গেছে।
কিন্তু ভয় পাচ্ছেন কি এসএসসি?
শুধু মুখ্যমন্ত্রীর নির্দেশ দিলেই এসএসসি কে এখনই হয়ে যাবে। এটা হচ্ছে, এটা আপনারা দেখবেন এখন ডিজিটালাইজ যুগ হয়ে গেছে, সব ডিজিটাল সিস্টেমে সব আছে। কিন্তু সমস্যা হচ্ছে একটাই, মুখ্যমন্ত্রী ইনি নিজের ক্যাবিনেটকে বাঁচাচ্ছেন, যারা দুর্নীতির সাথে যুক্ত তাদেরকেও বাঁচাচ্ছেন, এবং নিজের শিক্ষা ব্যবস্থাকে সব ধুলোয় মিশিয়ে দিয়েছেন এবং আমাদের জীবনটা তো শেষ করে দিয়েছেন। আমরা এই জন্য মুখ্যমন্ত্রীর কাছে আমাদের কাতর আবেদন, আপনাদের চ্যানেলের মাধ্যমে এখনো আমাদের পাশে আসুন, আপনি আমাদেরকে বাঁচান সঠিক তথ্য দিয়ে সুপ্রিম কোর্টে এবং সঠিক OMR mirror image copy দিয়ে আপনি রিভিউ পিটিশন করুন, যাতে আমরা বাঁচি এবং শিক্ষা ব্যবস্থা বেঁচে যায়। এখন আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কি এখন যোগ্যদের পক্ষে আছেন না অযোগ্যদের পক্ষে? এটা আমাদের পক্ষে এখনো ক্লিয়ার নয়। উনি সেদিন 7 তারিখে বলেছিলেন, হ্যাঁ যোগ্যরা কি কারোর চাকরি যাবে না, কিন্তু যারা অযোগ্য তাদেরও দেখব কি করে অযোগ্য হবেন। তাহলে এখানে উনি ক্লিয়ার কিছু বলছেন না, তিনি যোগ্যদের পাশেও আছেন। তা কেন যোগ্যদের পাশে থাকবেন? তারা কি টাকা দিয়েছিল বলে আপনার নেতা মন্ত্রীকে ধরে ধরে মারবো বলে, না আপনার উপর প্রভাব পড়বে বলে আপনি অযোগ্যদের পাশে আছেন? এটা আমাদের বড় প্রশ্ন। এবং সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে আহ্বান করছি, আপনারা আমাদের পাশে দাঁড়ান।
স্কুলগুলির কি অবস্থা আমি জেনে শেষ করবো। একেবারে তো কোথাও শিক্ষক নেই, কোথাও একজন, সামনে পরীক্ষা, কিভাবে সিলেবাস শেষ হবে, এই তালাঝোলার শিক্ষা ব্যবস্থা একটা উপক্রম হয়েছে।
দেখুন, এটা তো সবাই দেখতে পাচ্ছেন। আমাদের স্কুলে আমরা তিনজন ছিলাম, তিনজনেই বঞ্চিত হয়ে গেলাম, বঞ্চিত যোগ্য চাকরিহারা হয়ে গেলাম। তাহলে আমাদের স্কুলে মাত্র 11 জন টিচার ছিলেন পার্মানেন্ট, তার মধ্যে তিনজন বাদ হয়ে গেলাম। তাহলে শিক্ষা ব্যবস্থা কোথায় গেল? কিছু কিছু স্কুলে 40 জনের মধ্যে 36 জন টিচার চলে গেছেন। তাহলে এগুলো দায় কার? শিক্ষামন্ত্রীর দায়, রাজ্য যতগুলো ক্যাবিনেট মন্ত্রী আছে তাদের দায়, এবং সর্বোপরি মুখ্যমন্ত্রীর দায়। এটা কেউ অস্বীকার করতে পারে না।
এই যে আপনারা অনশনে বসছেন, সমাধান পাবেন বলে মনে করেন?
দেখুন, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের আর আন্দোলনের কোনো পন্থা খুঁজে পাচ্ছি না, আমাদের বাঁচার আর কোনো পন্থা খুঁজে পাচ্ছি না। এটাই আমাদের শেষ পন্থা। আমাদের যদি আন্দোলন অনশন করতে করতে মরতেও হয় তাও রাজি আছি, তাও আমাদের যোগ্য চাকরিটা ফিরে পেতে চাই, আমাদের যোগ্য চাকরিটা ফিরে পেতে চাই।